মিম সাকিন এর পরিচয়। মিম সাকিন, এই যে এটাকে বলে কি মিম সাকিন, জজমওয়ালা মিমকে বলে। মিম সাকিন কাকে বলে? জজমওয়ালা মিমকে বলে। আবার যদি একটু ঘুরিয়ে বলি তাহলে জজম যুক্ত অথবা জজমওয়ালা মিমকে মিম সাকিন বলে। এভাবে পড়া যায়। মিম সাকিন পড়ার তিনটি নিয়ম। মিম সাকিন পড়ার কয়টি নিয়ম? তিনটি নিয়ম। যেভাবে আমরা আগে পড়েছিলাম যে নুন সাকিন পড়ার নিয়ম চারটি, আর এখানে হচ্ছে মিম সাকিন পড়ার নিয়ম হচ্ছে তিনটি। এই তিনটি নিয়ম আমাদেরকে মুখস্থ রাখতে হবে। এক নম্বরে ইকফায়ে সাফাই, দ্বিতীয় নম্বরে ঈদগামে সাফাই, তিন নম্বরে ইজহারে সাফাই। এই তিনটি নিয়ম আমি আবার বলছি, ইকফায়ে সাফাই, ঈদগামে সাফাই, ইজহারে শাফি। এক নাম্বার, মিম সাকিনের বামে, মিম সাকিনের বামে বা আসলে, মিম সাকিনের বামে অথবা পরে যদি বা আসে, ওই মিম সাকিনকে গুন্নাহর সাথে পড়তে হয়। এটাকে কি বলে? ইকফায়ে শাফি বলে, ইকফায়ে শাফি বলে। যেমন এখানে অনেকগুলো উদাহরণ আছে, উদাহরণের মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। ইকফায়ে ইখফাউন শাফুই আরবিতে লেখা আছে। তো এখন আমরা এই শব্দ কয়েকটি আমরা বানান করে সহি শুদ্ধ করে আপনাদেরকে শিখিয়ে দেব। এটা হচ্ছে মিম সাকিনের ইকফা। কি হচ্ছে? মিম সাকিনের ইকফা, ইকফায়ে শাফুই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে ওয়া মা। এখানে একটু কথা আছে, এই যে ইকফায়ে শাফি যে জিনিসটা আছে, এটা এই গুন্নাটা করার সময় অনেক বিজ্ঞ বিজ্ঞকারীরা বলেছেন যে ঠোঁট, দুই ঠোঁট এর মাঝখানে এক চুল পরিমাণ অথবা একটি কাগজ, পাতলা যে কাগজ আছে, এই যে কাগজগুলি আছে, এই কাগজ পরিমাণ ফাঁকা রাখবে। ঠিক আছে, এত কম তো রাখা যায় না, এর থেকে বেশি হয় সাধারণত, কিন্তু বোঝানো হয়েছে হালকা পরিমাণে ফাঁকা থাকবে। আবার অনেকে বলছে যে যদি মিলাইয়াও করে, ঠোঁট যদি একেবারে মিলিয়ে দেয় তাহলেও কোনো সমস্যা হবে না। তবে অধিকাংশ যারা কারি সাহেব রয়েছেন তারা বলছেন ঠোঁট ফাঁকা থাকবে, ফাঁকা রাখাই উত্তম। যদি আপনার সম্ভব হয় তাহলে ঠোঁট ফাঁকা রাখবেন। ওয়ামা, এক আলিফ টান হবে, হা মিম পেশ হু, ওয়ামা হুম, এই মিম সাকিনের পরে কি আসছে? বা আসছে। এখন এখানে কি হবে? ইকফায়ে শাফি, ইকফায়ে শাফি। ওয়ামা হুম, বা জের বি, মিম হামজা পেশ মু, এখানে ধাক্কা দিতে হবে, ভুল করে টান দেওয়া যাবে না। ওয়ামা হুম বিমু, মিম জের মি, নুন ইয়া জের নি, নুন জবর না। ওয়ামা হুম বিমুমিনিন, ওয়ামা হুম বিমুমিনিন। ইয়া আইন জবর ইয়া, আইন গলার ভিতরে চাপিয়ে বলতে হবে ইয়া, তা জবর তা, ইয়া তা, সৎ মিম জের সিন, গুণ হবে ইকফায়ে শাফি। ইয়া তা সিন, বা লাম জের বিল, লাম খারা জবর লা, আল্লাহ লামটা এখানে পাতলা হবে, বিল্লাহ হাজিরহি বিল্লাহি, ইয়া তাসিন বিল্লাহি, ইয়াতাসিম বিল্লাহি, বিল্লাহ ল হবে না কিন্তু, বিল্লাহি। তা র জবর তার, মিম ইয়াজের মি, তার মি, হা মিম জের হিম, তার মি হিম। এখানে গুণটার নাম কি? ইকফায়ে শাফি। মিম সেকেন্ডের পরে বা বামে কি আসছে? বা আসছে। বাজের বি, হাজের হি, বি হি, জিম আলিফ জবর জা, বি হি জা, র জবর র, বি হি জা র, তা দুই জের তিন, বি হিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন। কফ মিম পেশ কুম, গুণ হবে ইকফায়ে শাফি। বাজের বি, হামজা জাল জের is, B is, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, ল হবে না কিন্তু, লাম খারা জবর লা, বি is নীল লা হাজির হি, কুম বিইযনিল্লাহ, কুম বিইযনিল্লাহ।
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, সদ আলিফ জবর স, এক আলিফ টান হবে, এই মা এক আলিফ টান হবে। ওয়া মা স, হাজের হি বা পেশ বু, কাফ মিম পেশ কু, গুণ হবে। ওয়ামা সাহিবুকুম, আবার ওয়ামা সাহিবুকুম, বাজের বি, মিম জিম জবর মাঝে কলকলা হবে, বি মাঝে নুন পেশ নু, বি মাঝে নু, নুন দুই জের নিন, বি মাঝে নুন। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান হবে, ফা ইযা, হা মিম পেশ হুম, এক আলিফ টান হবে, ফাইযা হুম, বা সিন জের বিস, সিন আলিফ জবর সা, বিস ফাইযা হুম বিস, ফাইযা হুম বিস, হাজর হি রা জবর রা তাজের তি, ফাইযা হুম বিসাহিরা, ফাইযা হুম বিসাহিরা।
فإذا هم بالساهرة فإذا هم بالساهرة।
ফা জবর ফা, ইয়া পেশ ইউ, উচ্চারণটা কি হবে? ইয়া পেশ ইউ, ফা ইউ. নুন বা জবর নাব, বা জের বি, নাব্বি, হামজা পেশ উ, নাব্বি উ, নাব্বি উ, কাফ মিম পেশ কু, গুণ হবে সুন্দরভাবে ইকফায়ে শাফি। ফায়ুনাব্বিউকুম, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, কাফ নুন পেশ কুন, এইখানে ইকফা গুণ হবে, তা মিম পেশ তুম, কুনতুম। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম, ফায়ুনাব্বিউকুম,
বিমা কুনতুম। হামজা নুন জের ইন, ওয়াজিব গুন্না, কি গুন্না? ওয়াজিব গুন্না, নুন জবর না, ইন্না, রবা জবর রব, বা জবর বা, রব্বা, হা মিম পেশ হুম, গুন্না হবে ইন্না রব্বাহুম, বা জের বি, হা মিম জের হিম, বিহিম, ইন্না রব্বাহুম বিহিম, ইন্না রব্বাহুম বিহিম। তাহলে আজকে আমরা কি শিখলাম? মিম সাকিন তিন নিয়মে পড়া যায়, কি কি? ইকফায়ে শাফি, ঈদগামে শফি, ইজহারে শফি। তাহলে এই তিনটে নিয়মের একটা নিয়ম শিক্ষা করলাম, ইকফায়ে শফি। তাহলে আমরা আগামী ভিডিওতে আমরা দুইটা পর্বে ঈদগামে শফি আর ইজহারে শফি শিক্ষা করব। তা আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।